রাম রাম বন্ধুরা, আমি সকালে ঘুম থেকে উঠে গেছি। তো এখন আমি আসলাম ছাদে, কারণ তোমাদের একটা জিনিস দেখাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আজকে কি কুয়াশা দিয়েছে। তো এত ঠান্ডাতে আমি এখন সকাল সকাল উঠে গেছি। এখন আমি যাব স্নান করতে। চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখন মানে এত কুয়াশা দিয়েছে, কিছু দেখা যাচ্ছে না। তো সামনে কিছু থাকলেও সেটা দেখতে পাচ্ছি না, আমি রাস্তাটুকু দেখতে পাচ্ছি না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো বন্ধুরা, এখন আমি স্নান করতে চলে এসেছি। তো যে দূরে ভাই আসছে, তো ওকেও দেখা যাচ্ছে না যে ওইখানে ভাই আসছে। মানে এত কুয়াশা দিয়েছে কিছু দেখাই যাচ্ছে না, মানে কি বলবো, প্রচুর কুয়াশা দিয়েছে আজকে। আর এখন আমি স্নান করতে চলে এসেছি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো দেখি তোমাদেরকে দেখাবো ভিডিও, তোমরা শেষ পর্যন্ত দেখো ও কি হয়। তো বন্ধুরা, এখন আমি স্নান করতে নেমে গেছি।
अभी मजा आएगा ना।
তো দেখতে পাচ্ছ এই যে আমাদের এই মাতকুয়ো। বন্ধুরা, এখন আমি স্নান করার পর আবার ফিরে আসি তোমাদের কাছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো বন্ধুরা, অবশেষে আমি স্নান করে নিলাম। তো এখন আমি যাবো বাড়ি। বাড়ি যাওয়ার পর আবার তোমাদের কাছে ফিরে আসছি। তো বন্ধুরা, এখন আমি বাড়ি চলে এসেছি। তো এরপরে তো এটাই আমার মন্দির। তো এখন আমি করব পুজো।
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे, देव मानुस निकला रे।
তো বন্ধুরা, এরপরে আমি খাবার খেতে চলে আসলাম। এই ঠান্ডা লাগছিল বলে তো রোদ নিতে চলে আসলাম। তো এখন এবার খাবার খাবো। তো খাবার খাওয়ার পর আবার ফিরে আসছি তোমাদের কাছে। বন্ধুরা, আমি একটু পাশের গ্রামে এসেছিলাম। তো আমার এই যে একটা মানে কাজ ছিল একটু, সেই জন্য এসেছিলাম। তো এখন সেই কাজটি হয়ে গেছে, এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি রাস্তায় আস্তে আস্তে দেখলাম যে আমাদের গ্রামে ছোট ছোট ছেলেগুলো খেলা করছে। তো আমিও তাদের এখানকে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ এই যে তারা খেলা করছে। আজকে হচ্ছে 25 তারিখ, তো তাই এরা আজকে প্রাইভেট স্কুল ছুটি পেয়েছে। তো এখন তারা খেলতে এসেছে। বন্ধুরা, আর এটাই হচ্ছে জীবন, ঠিক আছে। আমরা তো ছোট যখন ছিলাম তখন আমরাও ওই 25 তারিখ যখন ছিল তখন ছুটি দিত আমাদের প্রাইভেট স্কুল, তখন ছুটি থাকতো 25 তারিখে। তো 25 তারিখ যেই ছুটি পেতাম তখনই আমরা এই সকালবেলাতে খেলতে চলে আসতাম। তো এখন যেমন ছোটো ছোটো ছেলেগুলো এসেছে, তো এর নাম, এ সবুজ গেঞ্জি পরে আছে, এর নাম অভি, আর এর নাম হচ্ছে অর্পণ, আর এর নাম রনি, আর এই ব্লু কালারের গেঞ্জি পরে আছে জন্তি, এর নাম হচ্ছে অরিন, তো এর নাম হচ্ছে অংশু। আর ওই যে এখন 2-0 গোলে হেরে গেছে, তো ওর নাম হচ্ছে প্রীতম, ঠিক আছে।
तू समझा? हाँ।
नहीं, तू समझा नहीं।
তো এই যে 2-0 গোলে হেরে গেছে এদের টিম। তো এর নাম হচ্ছে প্রীতম আর এর নাম হচ্ছে অভি। এরা এখন 2-0 গোলে জিতে গেছে।
এই ভিডিওতে একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন।
তো আর বন্ধুরা, এদের ভালোবাসায় আমি আজ 52 সাবস্ক্রাইবার পেয়েছি। তো আমি বলতে চাইছি যে এরা যদি না থাকতো তাহলে আমার আজকে 52 সাবস্ক্রাইবার হতো না। তো এখন এদের ভালোবাসাতে আমি একটু উপরে উঠছি, তো তোমরা একটু সাহায্য করো, তোমাদের ভালোবাসা না পেলে আমি উপরে উঠতে পারবো না। তো যাই হোক, তো ওদেরকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমি বাড়ি চলে যাই, ওরা এখন খেলাধুলো করুক, আর আমি আবার একটু পরে ফিরে আসছি তোমাদের কাছে। তো বন্ধুরা, এখন আমি বাড়ি পৌঁছে গেছি, এরপর আমি করবো এডিটিং। তো বন্ধুরা, আজকে ব্লগ দিয়ে এই পর্যন্তই। ব্লগ দিয়ে কেমন লাগলো তোমাদের? ব্লগ দিয়ে যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, রাম রাম।